নমস্কার। মহাদেবের বারো নাম মন্ত্র, আপনি যদি এই মন্ত্র নিয়মিত ভোলা মহেশ্বরের নিকট পাঠ করেন তাহলে আপনার দেবাদিদেব মহাদেবের পূর্ণ কৃপা লাভ করবেন। সকলকে স্বাগত। আপনারা দেখছেন estotapan spiritual চ্যানেল, আমি রয়েছি আপনাদের সাথে বিশ্বনাথ। এই ভিডিওর শেষে এই বারো নাম মন্ত্রের তাৎপর্য এবং কিভাবে করবেন সে বিষয়ে আলোচনা করব। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতয়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ। আপনারা দেখছেন মহাদেবের বারো নাম মন্ত্র estotapan spiritual চ্যানেলের মাধ্যমে। আমি রয়েছি আপনাদের সাথে বিশ্বনাথ। ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভেব নমঃ, ওম সুলীনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। যে কোনো মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে আপনি শুরু করতে পারেন, তবে যদি সেই দিনটি সোমবার হয় খুব ভালো হয়। আপনি নীলষষ্ঠীতে শুরু করতে পারেন, কিংবা শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার আপনি মহাদেবের এই 12 নাম বা শিবের এই দ্বাদশা নাম জপ করতে পারেন। এই নাম জপ করার পূর্বে প্রাতে অর্থাৎ ভোরবেলায় যদি আপনি সেই দিনটি সকাল সকাল উঠে স্নান সেরে গুরুমন্ত্র জপ করে সূর্য প্রণাম করে যদি আপনার গৃহে বসে জপ করতে পারেন নিরালায়, কিংবা আপনার বাড়ির নিকটস্থ মন্দিরে একটু ফাঁকা সময় গিয়ে করলে খুবই ভালো হয়। মন দিয়ে করবেন।
তাতে আপনার জীবনের সকল বাধা বিপত্তি কেটে যাবে, আসবে জীবনে সফলতা। বৈবাহিক ও পারিবারিক সম্পর্কে ঘটবে উন্নতি। আপনার গুপ্ত শত্রু নাশ হবে, কেউ আপনার কোনো রকম ক্ষতি করতে পারবে না। কোনো কাজ, যে কাজ আপনার দীর্ঘদিন ধরে আটকে আছে, সেই কাজ খুব শীঘ্রই ত্বরান্বিত হবে মহাদেবের এই 12 নাম মন্ত্র জপের কৃপায়। শুদ্ধ মননে, শুদ্ধ বসনে সর্বদাই এই নাম পাঠ করতে হয়। এই নাম পাঠের পরে আপনি ব্রাহ্মণকে প্রণামী বা আপনার যথাসাধ্য অর্ঘ্য নিবেদন করবেন। দিন দুঃখীদের আপনি আপনার সাধ্যমতো ভোজন করাবার চেষ্টা করবেন। যে গৃহে এই মন্ত্র পাঠ হয় সেই গৃহে, যে গৃহে এই মন্ত্র পাঠ হয় সেই গৃহে কোনো প্রকার ঋণাত্মক শক্তি বা নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। এই নাম পাঠ করার দিন আপনি মহাদেবের যে মূল বীজ নাম ওম নমঃ শিবায় সারাদিন মননে জপ করবেন এবং সব রকম দিক থেকে আপনি সেদিনকে নিজেকে নিয়ন্ত্রিত রাখবেন। অসংখ্য ধন্যবাদ। আজকের আলোচনার অংশের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। যে সকল সুপ্রিয় দর্শক বন্ধু আমাদের এই estotapan spiritual চ্যানেলটি নতুন দেখছেন, তাদের কাছে আমাদের নিবেদন, estotapan চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে দিলে আমাদের estotapan চ্যানেলে আধ্যাত্মিক, ধর্মীয় বিভিন্ন বিষয়ের তাৎপর্যপূর্ণ আলোচনা অংশের ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। প্রতি প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।